Hello friends, welcome to my channel Sonama Lifestyle220। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আমরা সবাই জানি 1 জানুয়ারি ঠাকুর রামকৃষ্ণ পরমহংস কল্পতরু হয়েছিলেন। তাই ঠিক করলাম এই বছরের সূচনা আমরা আমাদের এখানে রামকৃষ্ণ মন্দিরে সারাদিন কাটিয়ে করব। আপনারা দেখতে পাবেন সোনামার পুজো দেওয়া, গান শোনা, ভোগ খাওয়া ইত্যাদি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর খুব বেশি করে শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিন্তু এ কি, প্রসাদ খেতে গিয়ে সোনামার মা কেন এরকম রিয়াকশান দিল? ইনি হচ্ছেন একজন বিশিষ্ট ব্যক্তি, কিন্তু সোনামার সাথে কি করছেন আর বলছেন? হঠাৎ এত বাজি ফাটছে কেন, কি কারণ? সব কেনর উত্তর পেতে গেলে আপনাদের ভিডিওটি পুরো দেখতে হবে। কিন্তু এ কি, সোনামা, সোনামার মা আর বাকি সবাই মন দিয়ে কি এত দেখছে? নমস্কার বন্ধুরা, ভিডিওর শুরুতেই বলেছি 1 জানুয়ারি কল্পতরু উৎসব। চলুন জেনে নিই কল্পতরু উৎসব আসলে কি। 1886 সালের 1 জানুয়ারি পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব কল্পতরু হয়েছিলেন, মানে উনি সমাধিস্থ হন। সমাধিস্থ অবস্থায় ওনার কাছে যে সকল ভক্তগণ উপস্থিত ছিল তাদেরকে মন খুলে আশীর্বাদ করেন, আর যে যা চেয়েছিল সব ইচ্ছে তিনি পূরণ করেছিলেন। ভক্তদের বিশ্বাস এই দিন তিনি ঈশ্বর অবতার হিসাবে আবির্ভূত হয়েছিলেন। সেই থেকে ওনার ভক্তগণ এই দিনটি ধুমধাম করে কল্পতরু উৎসব হিসাবে পালন করেন, আর যার যা মনোবাঞ্ছা ঠাকুরের কাছে জানান আর তিনি সেটা পূরণ করেন। আমাদের বাড়ির কাছে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একটি মন্দির আছে। প্রতি বছর এই দিনে কল্পতরু উৎসব ধুমধাম করে পালন করা হয়। তাই আমরা ঠিক করলাম এই বছরের সূচনা আমরা এই মন্দিরের কল্পতরু উৎসব দিয়ে করব। এই চলে এসেছি আমরা মন্দিরের সামনে, এই সেই বিখ্যাত মন্দির। আপনারা দেখতে পাচ্ছেন সোনা মাম্মা, সোনা মাম্মার মা দুজনে মিলে হাত ধরে মন্দিরের ভিতর ঢুকছে। আমাদের আসতে অনেকটা লেট হয়ে গেছে। আসলে সোনা মাম্মাকে রেডি করা মানে যুদ্ধ করা সমান পুরো। মন্দিরে ঢুকে সোনা মাম্মার কি যে আনন্দ, লাফালাফি শুরু করে দিয়েছে। এই সেই শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের মূর্তি, তার সাথে দেখতে পাচ্ছেন বিবেকানন্দ দেব এবং মা সারদা, আর আছে একটি ছোট্ট গোপালের মূর্তি। জায়গাটি ভালোই সাজিয়েছে বলুন বন্ধুরা, খুবই সুন্দর লাগছে। সবাইকে মালা পরানো হয়েছে, কি সুন্দর।
প্রথমেই সোনামাম্মা, সোনামাম্মার মা বাইরে থেকে ঠাকুরকে নমস্কার করে নিল। এবার মাম্মাটা ভাবছে ভেতরে যাব কি যাব না। মা যাচ্ছে দেখে মায়ের হাত ধরে গুটি গুটি পায়ে নমস্কার করতে করতে চললেন উনি। ভিতরে ঢুকতে পারছে বলে সোনামাম্মার কী যে আনন্দ হচ্ছে মনে মনে। মার কোলে বসে আরেকবার নমস্কার করে নিল সোনামাম্মাটা। সোনামাম্মার মা সোনামাম্মাকে মোমবাতির তাপ দিয়ে দিচ্ছে বুকে কপালে। এই দেখে সোনামাম্মাও নাকি মোমবাতির তাপ নিজের মাথায় দেবে, কি আনন্দ মাম্মাটার। আবার সোনামাম্মার মাথায় শান্তির জল ছড়া দিয়ে দিচ্ছে, নিজের মাথাতেও দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা। সোনামাম্মাকে চরণামৃত খাইয়ে দিল, এরপর সোনামাম্মার মাও খেয়ে নেবে চরণামৃত। সোনামার মা নিজের মনোবাঞ্ছা জানিয়ে ভালো করে গড় করে নিলেন। সোনামাম্মাকে হোমের টিপ পরিয়ে দিতে সোনামাম্মার কী যে আনন্দ, বাবা লাফালাফি নাচানাচি শুরু করে দিয়েছে দুষ্টু মাম্মাটা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঠাকুরের গানের অনুষ্ঠান চলছে। ভক্তরা বসে দাঁড়িয়ে সবাই গান শুনছেন মন দিয়ে। আপনারা জানেন সোনা মাম্মাও খুব গান শুনতে ভালোবাসে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে সোনা মাম্মাও গান শুনছে মন দিয়ে। ওই সোনা মাম্মাটা কি দেখছে ওদিকে? কিছু বোধহয় দেখতে পেয়েছে। ও ভোগ খাওয়ার জায়গা। এই আমরা চলে এসেছি ভোগ খাওয়াবার জায়গায়। এখানে প্রচণ্ড ভিড় হয়েছে, সবাই চেয়ার ধরে দাঁড়িয়ে আছে, আমরাও তাই একটা সাইডে দাঁড়িয়ে আছি, দেখছি কোথায় জায়গা পাওয়া যায়। অনেক কষ্টে অনেকক্ষণ দাঁড়িয়ে আমরা সবাই বসার জায়গা পেয়েছি। সোনামাম্মা, সোনামাম্মার মার খুব খিদে পেয়ে গেছে, মুখটা পুরো শুকনো হয়ে গেছে গো। এই সোনামাম্মার গ্লাসে জল দিয়ে দিল, দেখতে পাচ্ছেন আপনারা। সোনামাম্মার পাতে রাইস পড়ে গেছে অলরেডি। সোনামাম্মার কি হাসি রাইস দেখে। এবার আলুর দমও দিয়ে দিচ্ছেন দাদারা। ফার্স্টে সোনামার মাকে দিল, এবার সোনামাকে দেবে। কিন্তু হঠাৎ কি হলো, জায়গাটা আরেকবার দেখুন। প্রসাদ নষ্ট হবে তাই সোনামার মার এরকম রিয়াকশান।
তুমি খাইয়ে দিই।
মা খাইয়ে দিলে হবে না, সোনা মাম্মাটা নিজে হাতে খাবে। শুধু দুষ্টুমি, বলো মাম্মা। নিজে হাতে খেয়ে ভালো লেগেছে বলে আবার মায়ের দিকে তাকিয়ে নেচে নিল।
মামা টেট্টি।
সোনা মাম্মার পাতে চাটনি পাঁপড় পড়ে গেছে, দেখতে পাচ্ছেন।
মাম্মা পাঁপড় খাবে তো?
সোনা মাম্মার মা পাঁপড়টা সোনা মাম্মার হাতে দিয়ে দিচ্ছে। এত বড় পাঁপড়টা পেয়ে সোনা মাম্মা কি খুশি।
যা হয়ে গেল।
এই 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 সোনা মাম্মা পাঁপড়টা কামড়ে খেয়ে নিল। ইনি হচ্ছেন আমাদের ডায়মন্ড হারবার কেন্দ্রের এমএলএ মাননীয় অশোক দেব মহাশয়। উনি সোনামাম্মার সাথে হ্যান্ডশেক করে নিলেন। সোনামাম্মার কি হাসি, ও বাবা! এখানে এসে আমাদের বাড়তি পাওয়া, উনি সোনামাকে জড়িয়ে ধরে ছবি তুলছেন। চলে যাওয়ার সময় উনি আবার সোনামাকে টাটা করলেন, সোনামাও টাটা করলো। সোনামার কি আনন্দ! দেখতে দেখতে সন্ধে নেমে এলো। অলরেডি ঠাকুরমশাই সন্ধ্যা আরতি করতে বসে গেছেন, দেখতে পাচ্ছেন আপনারা। ঠাকুরকে অনেক কিছু দিয়ে ভোগ দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন, লুচি, আলু ভাজা, জিলিপি ইত্যাদি। ঠাকুরের ডান দিকে দেখতে পাচ্ছেন ধুনুচিতে ছোবড়া জ্বালানো হচ্ছে। আরতির জন্য ঠাকুরমশাই ধূপটা জ্বালিয়ে নিলেন। এইবার ঠাকুরমশাই ধূপ দিয়ে আরতি করছেন। মা সারদার মুখটা ঢাকা পড়ে গেছে বলে ঠাকুরমশাই সরিয়ে দিচ্ছেন। এবার ঠাকুরমশাই ঠাকুরমশাইয়ের স্তবটা সেরে নিলেন। পঞ্চপ্রদীপ নিয়ে আরতি শুরু করবেন বলে পঞ্চপ্রদীপটা জেলে নিচ্ছেন ঠাকুরমশাই।
আরতি শেষের পর সবাই সবার মতন মনোবাঞ্ছা জানিয়ে ঠাকুরের কাছে নমস্কার সেরে নিচ্ছেন। এবার দেখতে পাচ্ছেন দিদাটি সবাইকে বাতাসা হরিলোট দিচ্ছেন, আর সবাই সেই বাতাসা কুড়ি করে নমস্কার করে গ্রহণ করছেন। সব শেষে শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছেন বাজির প্রদর্শনী। প্রত্যেক বছরেই এই জিনিসটা হয়, সব কিছু অনুষ্ঠানের পর বাজি ফাটানো হয়। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে সোনামা, সোনামার মা।
সোনা মাম্মা বাজি দেখেছো? হাততালি দাও। মামা হেভি হচ্ছে, তো হাততালি দিয়ে দাও।
সোনামাম্মা, সোনামাম্মার মা, বাকি সব ভক্তরাও মন দিয়ে দেখছে বাজি ফাটানো।
মামা কি হচ্ছে? ফট দুম।
বাজি প্রদর্শনী শেষ হতেই সোনামাম্মা আর দাঁড়াবে না, চলো বাড়ি যাবো বাড়ি যাবো বলে চিৎকার করতে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই।
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.